কিরে কি করলি? মামুনি তুমি ওঠো। এই তুই এরে ধাক্কা মারলি কে?
আরে ভাই, এই মেয়েটা প্রতিদিন পাঁচ টাকার ভাতের জন্য এই জায়গায় আসে।
আরে মা তুমি মন খারাপ করো না। এই পাঁচ টাকার ভাত বিক্রি করলে কি হয়?
আরে ভাই, পাঁচ টাকার ভাত বিক্রি করলে তো আমাদের লস হবে, আর ওর কাছে শুধু পাঁচ টাকার ভাত বিক্রি করলে আমাদের তরকারি কে কিনবে?
লস হলে আমার হবে। তোকে বলছি পাঁচ টাকার ভাত দিতে, তুই পাঁচ টাকার ভাত দিবি। মা তুমি আমার সাথে আসো। আচ্ছা মামুনি, তুমি পাঁচ টাকার ভাত দিয়ে কি করবো বলো তো?
আমার আব্বু অসুস্থ, আমার আব্বুকে খাওয়াবো।
এই রিয়াজ, ওকে একটু পাঁচ টাকার ভাত বেশি করে দিস, আর সাথে মাছ মাংস দিস.
না বাবা, আমার কাছে এত টাকা নেই, আমাকে শুধু পাঁচ টাকার ভাতই দেন।
আরে তুমি টাকা না চিন্তা করো না, টাকা আমিই দেবো।
আপনি দিলেও আমি নিব না, আমার শুধু পাঁচ টাকার ভাত হলেই হবে।
আচ্ছা।